Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব বাহান্ন নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বটা খুবই সুন্দর লেগেছে, এই পর্বটাও খুবই ভালো হবে, ইন্টারেস্টিং হবে। শুনতে থাকুন, শুরু করছি। রাত্রি ঠিক ঘড়ির কাঁটা এখন সন্ধে সাতটা পেরিয়েছে সবে। কুহেলি কিছুক্ষণ হলো ফিরেছে, তবে আলেক এখনও ফেরেনি অফিস থেকে। একটা মিটিং অ্যাটেন্ড করে তবে ফিরবে। কুহেলিও থাকতে চেয়েছিল, কিন্তু আলেক এক প্রকার জোর করেই পাঠিয়ে দিয়েছে কুহেলিকে। কুহেলি নিজের ঘরে বসে এলোমেলো কাবারটা একটু গুছিয়ে নিচ্ছিল। তখনই হঠাৎ রাত্রি প্রায় ঝড়ের বেগে ঘরে ঢুকে ধপ করে সোফায় বসে পড়ল। রাত্রির এই হঠাৎ আগমনে কুহেলি মনে কুহেলি একটু থমকে গেল। মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে রাত্রি কোনো কারণে প্রচণ্ড রেগে আছে। কুহেলি হাতের জামা কাপড়গুলো রেখে রাত্রির পাশে বসে বলল, কি হলো রাত্রি, কোনো প্রবলেম হয়েছে নাকি? ইয়েস, প্রবলেম তো হয়েছেই। আর কার জন্য হয়েছে জানো? না না, কার জন্য বলছি কেন, উনি তো নিজেই একটা আস্ত প্রবলেম। রাত্রির কথার এক বর্ণ কুহেলি কিছু বোধগম্য হলো না, কি বলছে কিছুই বুঝতে পারল না। কুহেলি বলল, কি বলছো তুমি রাত্রি, কে প্রবলেম? রাত্রির আগে গজগজ করতে করতে উত্তর দিল, কে আবার, তোমার বন্ধু mister Agarwal. Kuheli, I really don't understand that ওই খিটখিটে একটা লোক তোমার ফ্রেন্ড হলো কি করে? হাউ? কুহেলি এবার হাসলো। নিশীথের সঙ্গে রাত্রির ঝামেলা হবে এটা কোনো নতুন কথা নয়। ওদের মধ্যে যে কোনো যে কোনো কারণে অকারণে এমন ঝগড়া তো হতেই লাগে। এতদিনে কুহেলি সেটা বুঝে গেছে, তাই বেশ হালকাভাবেই জিজ্ঞেস করলো, উনি আবার কি করলেন? কি করলেন জিজ্ঞেস না করে এটা জিজ্ঞেস করো কি করেননি, আমার বলতে সুবিধা হবে। কুহেলি বুঝলো রাত্রি ভয়ানক চোটে আছে কিছু ব্যাপারে। একটু ঠান্ডা করার জন্য এক গ্লাস জল দিয়ে বলল, এত রাগ করো না, এই নাও জলটা খাও, দিয়ে বলো তো ঠিক কী হয়েছে। রাত্রি জলটা খেয়ে সবটা কুহেলিকে খুলে বলল। কুহেলি তো প্রথমটাই ভেবেই পেল না যে ও হাসবে না কাঁদবে। মানে আপনারা জানেন আসল ঘটনা তো তেমন কিছুই নয়, কিন্তু রাত্রি এমনভাবে রিয়্যাক্ট করে। কিন্তু কুহেলি জানে রাত্রির সামনে একদম হাসা যাবে না এখন। যথাসম্ভব হাসিটা চেপে রেখে কুহেলি বলল, হুম, তোমার রাগ হওয়াটাই স্বাভাবিক, না মানে ওনার এভাবে বলাটা একদম উচিত হয়নি। কুহেলির সমর্থনে যেন রাত্রি খুব খুশি হলো। উত্তেজিত হয়ে বলল, তাহলেই বলো, আমার তো ইচ্ছে করছিল ভালো করে দুটো কথা শুনিয়ে দিই। কুহেলি অতি কষ্টে ওর হাসিটা সংবরণ করলো। হঠাৎ করেই মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। অল্প একটু হেসে কুহেলি বলল, আচ্ছা রাত্রি, আমার মনে হয় তোমার আর মিস্টার আগারওয়ালের মধ্যে কিন্তু কোনো না কোনো একটা কানেকশান আছে জানো তো। রাত্রির ভাসা ভাসা চোখ দুটো বিস্ময়ে গোল গোল হয়ে গেল। অবাক হয়ে বলল, কি বলছো তুমি?
কানেকশান? ওনার সাথে আমার আবার কিসের কানেকশান? কাজের বাইরে আমি ওই লোকটাকে এক মুহূর্তের জন্য সহ্য করতে পারি না, আর তুমি বলছো ওনার সাথে আমার কানেকশান আছে। এইসব উল্টোপাল্টা ভাবনা তোমার মাথায় এলো কিভাবে কুহেলি? কুহেলি বলল, দেখো আমি এমনি এমনি বলছি না, কিন্তু তুমি নিজেই ভেবে দেখো, তুমি লাইফে ফার্স্ট টাইম কোনো শ্যুট ডিলে করলে, তাও নাকি ওনার প্রজেক্ট, তারপর এখানে এসে পার্টির কত লোকের মাঝখানে কিনা ঠিক ওনার সঙ্গেই তোমার ধাক্কা লাগলো। আবার দেখো এই রিসেন্ট দুর্গাপুজোর ঘটনাটার কথা, ধরো অত লোক ছিল ওখানে, কিন্তু সেই মিস্টার আগারওয়ালই তোমার হয়ে কথা বললেন। আর তারপর এই আজকের ঘটনা, তুমিই তো বললে সারাদিনে উনি সেটে যাননি, কিন্তু দেখো ঠিক সময় মতো একদম মোক্ষম সময়ে হাজির হয়ে গেলেন। আর তাছাড়াও তোমাদের দুজনের নামটাও খেয়াল করেছো, নিশীথ অ্যান্ড রাত্রি, দুজনের নামের অর্থই কিন্তু সেম। বাহ, একসাথে শুনতে বেশ ভালো লাগলো কিন্তু নাম দুটো, নিশীথ অ্যান্ড রাত্রি। রাত্রি অবাক হয়ে হাঁ করে কুহেলির কথাগুলো শুনছিল। ওর যেন বিশ্বাসই হচ্ছে না কুহেলি এগুলো ওকে বলছে। একটু রেগে গিয়ে মুখ ফুলিয়ে বলল, কুহেলি তুমি আর কিছু বলার মতো খুঁজে পেলে না না? ওই লোকটার সঙ্গে তুমি আমার মিল খুঁজে বেড়াচ্ছ? ওই খিটখিটে লোকটার সঙ্গে আমার কোনো রকম মিল থাকতেই পারে না, ইম্পসিবল। এগুলো জাস্ট কোইন্সিডেন্স, আর এমন কোইন্সিডেন্স এগুলো হয়েই থাকে। কুহেলি হেসে বলল, আচ্ছা বেশ, অত রাগ করো না, বাদ দাও ওনার কথা। এখন বলো তো তুমি কি খাবে? আমি নিজে বানিয়ে খাওয়াবো তোমাকে। খেতে রাত্রি খুবই ভালোবাসে, কিন্তু না, এখন আর ইচ্ছে হলেই খাওয়া চলবে না, একদম রুটিন মাফিক পরিমতো আহার করতে হবে। তাই একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, খেতে তো অনেক কিছু ইচ্ছে করছিল, বাট এখন কিছুই খাওয়া যাবে না। হুম, তোমার ডায়েট প্ল্যান তাই তো? হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে যেদিন তুমি মনে করবে সেদিন কিন্তু আমাকে বলতে হবে, আমি নিজে রান্না করে তোমাকে খাওয়াবো, মনে থাকবে তো রাত্রি? এতক্ষণে রাত্রির মুখে একটু হাসি দেখা গেল। অল্প একটু হেসে বলল, নিশ্চয়ই, তোমার হাতের রান্না একবার খেয়েই খুব ভালো লেগেছে, সুযোগ পেলে ছাড়বো না, সে বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারো। রাত্রি ধীরে ধীরে গল্প করতে করতে আবার সেই হাসি খুশিতে মেতে উঠল। বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর রাত্রি ফিরে এলো নিজের বাংলোতে। চেঞ্জ করে একটা নাইট স্যুট পরে একটু ত্বক পরিচর্যায় মন দিল। এটাও ওর দৈনন্দিন কাজেরই একটা অঙ্গ। হালকা হাতে কোমল মুখখানা ম্যাসাজ করতে করতে হঠাৎ করেই কুহেলির কথাগুলো মাথায় ঘুরতে লাগলো। কথাগুলো কুহেলি যে মজার ছলেই বলেছে সেটা রাত্রির বুঝতে কোনো অসুবিধে হয়নি, কিন্তু কথাগুলো একটাও অযৌক্তিক নয়। ঠিকই তো বলেছে, বেছে বেছে বারবার নিশীথের মুখোমুখি কেন হয়? আরও তো কত মানুষ আছে পৃথিবীতে।
তাদের বাদ দিয়ে শুধু নিশীথই কেন? ভাবতে ভাবতে যে হাত দুটো স্থির হয়ে গেল ম্যাসাজ করতে করতে, টেরই পায়নি রাত্রি। হঠাৎ যেন ঘোর কাটিয়ে নিজেকেই একটা ধমক লাগালো, উফ, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কুহেলি জাস্ট আমার লেগ পুল করছিল, আর না জানে আমি ওই লোকটার নাম শুনলেই রেগে যাই, তাই একটু রাগাচ্ছিল, that's it. আর আমি কিনা শুধু শুধু এইসব ফালতু কথা নিয়ে ভেবে নিজে টাইম ওয়েস্ট করছি। ওহ, সব ওই নিশীথ আগারওয়ালের জন্য। দূর, ভাল লাগে না। এই প্রজেক্টটা শেষ হলে আমি আর ভুলেও ওনার কোনো প্রজেক্টের জন্য রাজি হব না, সাইনই করব না। রাত্রি মোটামুটি নিজেকে একচোট বকা বকা করে আবার নিজের ত্বকের পরিচর্যায় মনোনিবেশ করলো। সব মিলিয়ে দিনগুলো বেশ ভালোই কাটছিল। দেখতে দেখতে প্রায় মাস পেরিয়ে গেছে। আলেখ আর কুহেলি নিজের কাজে আগের থেকেও বেশি ব্যস্ত হয়ে পড়েছে, কারণ নিশীথ আর আলেখের নতুন জয়েন্ট ভেঞ্চারটা ইতিমধ্যেই বেশ গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে গেছে। কিন্তু তাই বলে কিন্তু ওদের দাম্পত্য জীবনে কোনো প্রভাব পড়েনি। টুকটাক প্রেমে পরিপূর্ণ খুনসুটি রোজই চলে, বরং কুহেলির ভাষায় বলতে গেলে আলেখ তো আবেগের থেকে বেশি আরও বেশি দুষ্টু হয়ে গেছে। এদিকে নতবেশবাবু লন্ডনে নিজের বন্ধুর বাড়িতে লম্বা একটা ছুটি কাটিয়ে ফিরে এসেছেন। আবার রাত্রি আর নিশীথ সেই একই থেকে গেছে, না পারছে একে অন্যের সামনে আসে না, আবার যদি ভুলবশত দেখা হয়েও যায় তাহলে কোনো না কোনো বিপত্তি হবেই। মোট কথা সব মিলিয়ে যেন একটা পরিপূর্ণ নির্ভুল জীবনচিত্র। কিন্তু মসৃণভাবে চলতে থাকা জীবনেও হঠাৎ করেই কখনো কখনো ঘনিয়ে আসা আশঙ্কার কালো মেঘের ছায়া আসে। হয়তো বা হঠাৎ করে নয়, ধীরে ধীরে হয়তো সবার অলক্ষ্যে ঈশান কোণে একটু একটু করে জমতে থাকে দুঃসময়ের আশঙ্কার কালো ছায়াপুঞ্জ। ওদের জীবনেও কি ঘনিয়ে আসছে তেমন কোনো ছায়া, কালো ছায়া? জানি না। এমন সুখ শান্তিময় জীবনের জলছবি দেখলেই কেন যেন মনে একটা অদ্ভুত আশঙ্কা জন্ম নেয়। সব এমন থাকবেই তো? হঠাৎ কোনো ঝড় ঝড় ঝঞ্ঝা হয়ে গিয়ে সব কিছু তছনছ হয়ে যাবে না তো? ভবিষ্যতের কথা কেই বা বলতে পারে। সময়ের গর্ভেই ধীরে ধীরে বেড়ে ওঠে সব প্রশ্নের উত্তর। আমারও না হয় সেই প্রতীক্ষাই করলাম সেই সময়টার। ততক্ষণে চলুন তো ভবিষ্যতের চিন্তা না হারিয়ে একটু বর্তমানটা ঘুরে আসি। আজ রাত্রি শুটিংয়ের শেষ দিন, আজকেই ফাইনাল শ্যুট হয়ে যাবে, তারপর তো পুরো শুটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো রাত্রির কথা মতো ও এই নিশীথ আগরওয়ালের হাত থেকে মুক্তি পাবে আজকে ফাইনালি, শেষ দিন শুটিংয়ের। রাত্রি যথাসময়ে লোকেশনে লোকেশনে পৌঁছে রেডি হয়ে একদম সময় মতো শ্যুট শুরু করে দিয়েছে। আজ রাত্রির পরনে একদম ট্র্যাডিশনাল লেহেঙ্গা, লাল আর গোল্ডেনের কাজ করা ভারী লেহেঙ্গাটায় রাত্রিকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আজ শেষ দিন বলে নিশীথ সকাল থেকেই সেটে উপস্থিত, সবটাই দেখেছে বসে বসে। যেহেতু শেষ দিন তাই নিশীথকে সেটে থাকতেই হয়েছে। নিশীথ পার্সোনালি রাত্রিকে খুব একটা পছন্দ না করলেও এটা সে অস্বীকার করতে পারে না যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাত্রির সমকক্ষ মডেল পাওয়া দুঃসাধ্য। এই বিশ্ব ব্রহ্মাণ্ডেও পাওয়া যাবে না রাত্রির সমকক্ষ হায়েস্ট মডেল পেতে। রাত্রির অঙ্গে উঠেই যেন ওই লেহেঙ্গাটার শোভা লক্ষ গুণ বেড়ে গেছে। অনায়াস দক্ষতার সঙ্গে বিভিন্ন ভঙ্গিমায় রাত্রি প্রতিটা ছবি তুলতে ব্যস্ত। নিশীথ মনে মনে রাত্রির প্রশংসা না করে থাকতে পারল না। ঠোঁটের কোনায় এক চিলতে হাসি ফুটেও উঠল। কি জানি এই ছেলেটার কোনো ভরসা নেই, কখন যে কি হয় আর কি করে সে একমাত্র নিশীথই জানে, অন্য কারোর পক্ষে জানা সম্ভব নয়। যাই হোক, সব কিছু বেশ ঠিক ঠিকঠাকই চলছিল। লাঞ্চ ব্রেকের মোটামুটি লাঞ্চ ব্রেকের আগেই মোটামুটি সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ হয়েই গিয়েছিল লাঞ্চ ব্রেকের আগে, বাদবাকি থার্টি পার্সেন্ট কাজ বাকি ছিল। এখন লাঞ্চের পর অন্য একটা লেহেঙ্গা পরে বাকি শ্যুটটা কমপ্লিট করতে হবে, তাহলেই পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। স্বাভাবিকভাবেই একটা ড্রেস চেঞ্জ মানে তার সঙ্গে পুরো মেকআপ, জুয়েলারি সব চেঞ্জ হবে, আর এটা যে বেশ সময় সাপেক্ষ ব্যাপার সেটাও সবার জানা। প্রায় দু ঘন্টা লেগে গেল রাত্রির নতুন ড্রেসে তৈরি হতে। এবারের লেহেঙ্গাটা সেমি ট্র্যাডিশনাল, মানে আভিজাত্যের সাথে সাথে আধুনিকতার ছোঁয়াও বিদ্যমান। ব্যাকলেস গোল্ডেন চোলি আর গাঢ় মেরুন রঙের লেহেঙ্গার সঙ্গে গোল্ডেনের ওপর মেরুন গাঢ় পাড় বসানো সূক্ষ্ম কারুকার্য করা ওড়না, অনেকটা রিসেপশন মেটেরিয়াল লেহেঙ্গা আর কি। খুব স্বাভাবিকভাবেই রাত্রিকে এই লেহেঙ্গাটাতেও খুব সুন্দর লাগছিল। রাত্রি যথারীতি আবার কাজ শুরু করলো, স্বাভাবিক ছন্দেই এগোতে লাগলো সব কিছু। ফটোশ্যুট চলছিল। নিশীথ এই লাঞ্চ ব্রেক আর প্রস্তুতির অতিরিক্ত দু ঘন্টা সময়ে সদ্ব্যবহার করার জন্য একটু অন্য ঘরে গিয়েছিল একটা ভিডিও কনফারেন্স সেরে নেওয়ার জন্য। মিটিংটা শেষ করে আবার নিজের জায়গায় এসে বসে শ্যুটটা দেখতে লাগলো কেমন কি হচ্ছে। সব কিছু একদম ঠিকঠাকই চলছিল, কিন্তু ওই যে বললাম কখন যে কি হয় কেউ বলতে পারে না। হঠাৎ করেই রাত্রির চোলির নিচ স্থান থেকে অনড় থাকার একমাত্র সম্বল দুটো রশির মধ্যে, মানে ওর ব্লাউজের যেটা রশির মধ্যে গলার কাছে রশিটা আলগা হতে শুরু করলো। খুব সুন্দরভাবে একটা ব্যাকলেস চলি দিয়ে আছে এবং নেকের কাছে বা গলার কাছে একটা চলি দিয়ে খুব সুন্দরভাবে ওর ব্লাউজটা আটকানো আছে। তো গলার কাছে রশিটা আলগা হতে শুরু করলো। কোমরের কাছের পিঠের ওপরে বন্ধনাবদ্ধ রশি দুটো একদম ঠিকঠাক আছে, কিন্তু গলার কাছ থেকে আলগা হতে শুরু করেছে।
গলার কাছ থেকে বললে ভুল হবে, ঠিক ঘাড়ের কাছে থাকা রশি দুটো কেন জানে না হঠাৎ করেই নিজেদের স্থান থেকে বিচ্যুত হতে শুরু করলো। রাত্রি এতটাই শ্যুটে মগ্ন ছিল যে প্রথম দিকটা খেয়ালই করেনি, কিন্তু রশি দুটো ধীর গতিতে নিজেদের স্থানসূচি বজায় রাখলো। আসলে রশি দুটো যদি বাঁধাটা ঠিকঠাক হতো বা বাঁধাটা যদি আলগা হয়ে যেত তাহলে হয়তো রাত্রি বুঝতে পারতো, কিন্তু রশি দুটো আলগা হয়নি, পাশ থেকে ছিঁড়তে শুরু করেছে, তাই রাত্রি খেয়াল করতে পারেনি। সমস্যাটা হলো অন্য জায়গায়, রশি দুটো ঠিক পাশ থেকে সংযোগস্থল থেকে ছিঁড়তে শুরু করেছে। শুরুতে কিছু রাত্রি বুঝতে পারেনি, অন্য কারোর নজরেও পড়েনি, কেননা ফটোশ্যুট চলছিল। রাত্রি স্বাভাবিকভাবেই নিজের কাজ করে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই হলো সেই অনাকাঙ্ক্ষিত অবশ্যম্ভাবী মুহূর্ত, যখন রশির সঙ্গে চলির শেষ সংযোগটুকুও বিচ্ছিন্ন হয়ে গেল। আর বাকিটা বলার মনে হয় প্রয়োজন আছে। ওয়ার্ডরোব ম্যালফাংশন শব্দটার সঙ্গে কম বেশি সবাই পরিচিত। এটা অনেক মডেল অ্যাক্টারদের সাথে হয়েই থাকে। কি হলো সেটা রাত্রি বুঝে ওঠার আগেই যা হওয়ার হয়ে গেছে। রাত্রি তখন লজ্জায় দুঃখে চোখ দুটো বন্ধ করে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। রাত্রির মনে হলো যেন ওর গোটা দুনিয়াটা হঠাৎ পাল্টে গেল। দুটো হাত দিয়ে নিজের সম্ভ্রম রক্ষার চেষ্টা করতে যাওয়ার আগেই মনে হলো কেউ যেন ওকে আষ্টে পিষ্টে বুকে জড়িয়ে ধরেছে। চোখ দুটো খোলার মতো সাহস ওর নেই। মনে হচ্ছে এখন চোখ খুললেই সবার নজরে নিজের জন্য উপহাস দেখতে পাবে। হঠাৎ কে ওকে জড়িয়ে ধরল সেইটুকু জানার ইচ্ছে হলো না। এই মুহূর্তে ওর মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ কানে এলো, হঠাৎ রাত্রির কানে এলো একটা ভরাট গম্ভীর পুরুষালী পরিচিত কণ্ঠস্বর। অতি পরিচিত সেই কণ্ঠস্বর রাত্রির কানে প্রবেশ করা মাত্রই আপনা থেকেই অজান্তেই ও মুখ দিয়ে উচ্চারিত হলো, নিশীথ, একটাই নাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রাত্রিকে সঠিক সময়ে নিশীথই জড়িয়ে ধরেছিল। আসলে সেই মুহূর্তে অন্য কোনো আবরণ খোঁজা বা কোনো কিছু ওড়না খোঁজা সম্ভব ছিল না, বা নিশীথদের নিজের কোটটা খুলে দেওয়ার থেকেও নিশীথ ওকে জড়িয়ে ধরাটাই দ্রুততর উপায় ভেবেছিল সম্ভ্রম রক্ষার জন্য। ঘটনার আকস্মিকতায় উপস্থিত সবাই যেন কেমন স্থির হয়ে গেছিল। পুরো সমস্ত টিম হঠাৎ থমকে গেছিল। নিশীথের কথায় সবার ঘোর কাটল। নিশীথ বলে উঠল, ব্রিং সামথিং ফাস্ট। নিশীথের আদেশে তৎক্ষণাৎ একজন দৌড়ে গিয়ে একটা ভারী চাদর এনে দিতেই নিশীথ ইশারায় তাকে বলল চাদরটা রাত্রি এবং তাকে সমেত গায়ে জড়িয়ে দিতে।
মেয়েটি নিশীথের কথা মতোই ওদের দুজনকে চাদর দিয়ে জড়িয়ে দিল, আর তারপরে নিশীথ খুব সাবধানে চাদরটা রাত্রির গায়ে জড়িয়ে দিল। রাত্রি এখনও চোখ দুটো বন্ধ করেই রেখেছে, কিন্তু বন্ধ চোখের আগল ভেঙে নোনা জলগুলোকে আটকে রাখতে পারেনি। উষ্ণ স্রোতের মতো অঝোর ধারায় তারা বয়ে চলেছে। নিশীথ অ্যামিকে ডেকে রাত্রিকে ওর রুমে নিয়ে যেতে বলল। অ্যামিও এতক্ষণ যেন স্তব্ধ হয়েছিল, এখন নিশীথের কথা শুনে রাত্রিকে নিয়ে ওদের নির্দিষ্ট ঘরের দিকে এগিয়ে গেল। রাত্রি যেন হুঁশই নেই, যেন যন্ত্রচালিত পুতুলের মতো অ্যামির সঙ্গে এগিয়ে যেতে লাগলো। নিশীথ কিছুক্ষণ রাত্রির যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। ওর খুব খারাপ লাগছে। আজ যা হলো সেটা যে কোনো মেয়ের পক্ষেই মেনে নেওয়া খুবই কষ্টকর। নিশীথ কিছুক্ষণ সেইভাবেই তাকিয়ে থেকে ফটোগ্রাফকে ডেকে নিজের রুমে নিয়ে গেল। এদিকে রাত্রি রুমে এসেও একইভাবে অশ্রুবর্ষণ করেই চলেছে। চোখ দুটো এখনও তেমনই বন্ধ রয়েছে, শুধু নিঃশব্দে বন্ধ চোখের কোল বেয়ে গড়িয়ে পড়ছে তপ্ত জলের ধারা। আমি অনেক বুঝিয়েও শান্ত করতে পারিনি রাত্রিকে। আমি অনেক চেষ্টা করছি রাত্রিকে শান্ত করার। অনেক বলার পরেও রাত্রি কিছুতেই চোখ খোলেনি। কেন যেন ওর মনের মধ্যে একটা ভীতি জন্মে গেছে। মনে হচ্ছে চোখ খুললেই দেখতে পাবে কারোর চোখে উপহাসের হাসি, তো কারোর চোখে পাবে উপ করুণার পাত্র। দুটোর কোনোটাই সে সহ্য করতে পারবে না, কিছুতেই না। আমি বারবার বলেও ওর পোশাকটা পর্যন্ত বদলাতে পারিনি। সেই একইভাবে গায়ে চাদরটা জড়িয়ে রাত্রি চোখ দুটো বন্ধ করে কেঁদে চলেছে। রাত্রিকে কিছুক্ষণ বাদেই নিশীথ এলো ওর রুমে। রাত্রিকে এখনও সেইভাবেই দেখে খারাপ লাগাটা আবার যেন মোচড় দিয়ে উঠল। অ্যামি নিশীথকে দেখেই উঠে দাঁড়িয়েছিল। ওর চোখে ফুটে ওঠা অসহায় ভাবটা লক্ষ্য করেই নিশীথ ইশারায় ওকে ঘর থেকে চলে যেতে বলল। অ্যামি বিনা বাক্য ব্যয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নিশীথ দরজাটা বন্ধ করে এসে ঠিক রাত্রির সামনেটাই বসল। এখনও রাত্রির বন্ধ চোখের আগল ভেঙে নিঃশব্দ কান্নারা ঝরে পড়ছে। নিশীথের মনটাও হঠাৎ করেই বড্ড ভারী হয়ে এলো। একটু ইতস্তত করে খুব নরম সুরে ডাকল, রাত্রি। নিশীথের উপস্থিতি রাত্রি এতক্ষণ বুঝতে পারেনি। বোঝার মতো অবস্থা তো সে নেই। হঠাৎ নিশীথের কণ্ঠস্বর শুনে একটু যেন চমকে উঠল, কিন্তু তাও চোখ খুলল না, বলা ভালো খুলতে পারল না। সেই ভীতিটা যেন একটা অসহনীয় বোঝার মতো জাঁকিয়ে বসেছে ওর সমগ্র সত্তা জুড়ে। নিশীথ খুব ভালো করেই বুঝতে পারছে রাত্রি মানসিকভাবে ভেঙে পড়েছে, সেটা হওয়াটাই স্বাভাবিক। এইরকম একটা ঘটনা কারোর জীবনেই কাম্য নয়। রাত্রিকে দেখে নিশীথের খুব খারাপ লাগছে। দুর্ঘটনার ওপর কারোর হাত না থাকলেও পরোক্ষভাবে হলেও নিশীথের কিছুটা দায় থেকেই যায়। ওর প্রজেক্টের শ্যুটে এসেই এই বিপত্তিটা ঘটেছে। ড্রেসটা ওর ফ্যাশন হাউসের, তাই কেন যেন না নিশীথ নিজেকে দোষী মনে হচ্ছে। আর রাত্রির এইভাবে ভেঙে পড়াটা যেন ওর খারাপ লাগাটাকে আরও বাড়িয়ে তুলছে।
নিশীথ কিছুক্ষণ চুপ থাকার পরে একটু ইতস্তত করে রাত্রির কিছুটা কাছে কাছে সরে বসল। কিছুটা দ্বিধা নিয়েই একটা হাত আলতো করে রাত্রির কাঁধে রাখল। হঠাৎ এই স্পর্শে রাত্রি যেন শিউরে উঠল। নিশীথ খুব নরম স্বরে বলতে শুরু করলো, Ratri, please open your eyes. দেখো, এভরিথিং is fine, কিছুই হয়নি, সব ঠিক আছে। That was just an accident, everything is normal. কখন যে সম্বোধনের আপনিটা তুমিতে পরিণত হয়ে গেছে নিশীথ বুঝতে পারেনি। আবেগ জিনিসটাই বোধহয় এমন। রাত্রির নিঃশব্দ কান্নাটাও থামল না। বন্ধ চোখের পলক দুটো যেন কিছুতেই বিচ্ছিন্ন হতে চাইছে না। নিশীথের কথাগুলো আদেও রাত্রির কানে প্রবেশ করছে কিনা সেটাও বোঝা গেল না, কিন্তু নিশীথ হাল ছাড়ল না, আবার বলতে শুরু করলো, রাত্রি, I know যেটা হয়েছে সেটা খুবই আনফর্চুনেট। মুখে বললেও এই মুহূর্তে তোমার কষ্টটা কারুর পক্ষেই বোঝা সম্ভব নয়, কিন্তু Ratri, trust me, everything is fine. একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, ব্যাস, ওখানেই ওটা শেষ হয়ে গেছে। রাত্রি, একবার চোখটা খোলো প্লিজ, একবার ভালো করে আমার কথাটা শোনো। রাত্রি কিছুটা হলেও যেন শান্ত হলো। ধীরে ধীরে নিজের ভীতির সঙ্গে দ্বিধা দ্বন্দ্বের যুদ্ধ লড়ে অবশেষে চোখ মেলে তাকালো। সেই চোখের দিকে তাকিয়ে নিশীথের বুকটা যেন মোচড় দিয়ে উঠল। অব্যক্ত এক বেদনার ছায়া যেন চোখ দুটো সব প্রাণ কেড়ে নিয়েছে। রাত্রি এতক্ষণের মৌনতা ভেঙে হঠাৎ বলে উঠল, কেন মিথ্যে সান্ত্বনা দিচ্ছেন আমাকে? আমি জানি সব শেষ হয়ে গেছে, আমার সম্মান, আমার কেরিয়ার সব। কালকেই সব অনলাইন ফোরামে মুখরোচক খবরের সঙ্গে এক্সক্লুসিভ ভিডিও বেরোবে। সবার দৃষ্টিতে আমি নয় উপহাসের, নয়তো করুণার পাত্রে পরিণত হয়ে যাব। বলতে বলতে রাত্রি আবার কান্নায় ভেঙে পড়ল। নিঃশব্দ কান্নার স্রোত এবার যেন তীরভাঙা ঢেউয়ের হাহাকারে পরিণত হলো। রাত্রির চোখের প্রতিটা অশ্রুবিন্দু যেন নিশীথের অন্তরে আঘাত হানতে লাগলো। নিশীথ এবার কোনো রকম দ্বিধা ছাড়াই দুহাতে শক্ত করে রাত্রির দুটো কাঁধ চেপে ধরে বলল, আগে থেকেই কেন এভাবে ভেঙে পড়ছ? কিছু হওয়ার আগেই তুমি কি করে ভেবে নিচ্ছ এগুলিই হবে রাত্রি? আমি তো বলছি সব ঠিক আছে, তোমার সম্মান, তোমার কেরিয়ার কোনোটাই শেষ হয়ে যায়নি। শেষ হয়ে যাওয়াটা কি এতটাই সহজ নাকি রাত্রি? একটা হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা সব কিছু শেষ করে দিতে পারে না। নিশীথের কথাগুলোই ঠিক কী ছিল রাত্রি জানে না, কিন্তু অদ্ভুতভাবে খুব বিশ্বাস করতে ইচ্ছে হলো কথাগুলো। রাত্রিকে কিছুটা শান্ত হতে দেখে নিশীথ ওর হাত দুটো সরিয়ে নিয়ে আবার বলতে শুরু করলো, আমি জানি তোমার জন্য এটা মোটেও সহজ নয়, কিন্তু তুমি যা ভাবছো তেমন কিছুই হবে না। আমি জানি একজন সেলিব্রিটির ইমেজ কতটা গুরুত্বপূর্ণ, আর তার থেকেও বড় কথা একটা মেয়ের সম্মান কতটা অমূল্য। এই ধরনের ভিডিও লিক হতে যতটুকু সময় লাগে, ভাইরাল হতে তার ভাইরাল হয় তার থেকে অনেক কম সময়ে। আমি সবটাই জানি, কিন্তু তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আজকের ঘটনা এখানে উপস্থিত স্টাফরা ছাড়া কেউ জানতে পারবে না। রাত্রি অবাক চোখে তাকিয়ে আছে নিশীথের দিকে। ঠিক কি বলতে চাইছে নিশীথ যেটা সেটা বোঝার চেষ্টা করছে।
নিশীথ রাত্রির মনের ভাবটা বুঝতে পেরেই বলল, আমি আজকের সমস্ত video recording, photograph, even C C T V footage পর্যন্ত সবটাই ডিলিট করিয়ে দিয়েছি। সবার সেলফোন চেক করা হয়েছে, সব ঠিক আছে রাত্রি, চিন্তার কোনো কারণ নেই, ট্রাস্ট মি। রাত্রি বুঝতে পারল না যে সে ঠিক শুনছে না ভুল শুনছে। নিশীথ ওর জন্য আজকের গোটা দিনের পুরো রেকর্ডিংটা ডিলিট করে দিয়েছে। একজন বিজনেসম্যানের জন্য এটা অনেক বড় একটা লস। শুধুমাত্র ওর সম্মান রক্ষার জন্য নিশীথ সব ডিলিট করে দিয়েছে। ভাবনাগুলো সম্পূর্ণ হলো না, তার আগেই নিশীথ বলল, I know তোমার কিছুটা টাইম লাগবে, কিন্তু এভাবে দুর্বল হয়েও না, ভেঙে পড়া তোমাকে মানায় না। রাত্রির চোখের অবিরাম বর্ষণ কিছুক্ষণ হলো বন্ধ হয়েছে। নিশীথের কথাগুলো যেন ভেঙে চুরমার হয়ে যাওয়া আত্মবিশ্বাসটাকে আবার একটু একটু করে গড়ে তুলছে। নিশীথ একটু থেমে বলল, এবার চেঞ্জ করে নাও, আমি অ্যামিকে পাঠিয়ে দিচ্ছি। নিশীথ উঠে বাইরে যাওয়ার জন্য এগিয়ে গেল দরজার দিকে। রাত্রি বিস্মিত দৃষ্টিতে চেয়ে রইল সেদিকে। খুব ইচ্ছে করছে একবার নিশীথকে ডাকতে। মনের মধ্যে অনেকগুলো কথার স্রোত উথাল পাথাল করছে, কিন্তু কিছুতেই যেন তাদের শব্দের রূপ দিতে পারল না। নিশীথ দরজাটা খুলে বেরিয়ে যাওয়ার পরেও একটু পরেই অ্যামি ঘরে এলো। রাত্রিকে কিছুটা স্বাভাবিক দেখে যেন অ্যামিও একটু স্বস্তি পেল। ওর কাছে এসে বলল, Ma'am, don't worry, everything is okay now. Mister Agarwal সবটা হ্যান্ডেল করে নিয়েছেন, আর এখানে সবাই সত্যিই খুব ভালো, খুব সাপোর্টিভ। রাত্রি কিছু বলল না, এখনও ওর চোখ দুটো দরজার দিকেই নিবদ্ধ। নিশীথ যেখান দিয়ে এখুনি বেরিয়ে গেল সেই দিকেই রাত্রি তাকিয়ে রইল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে। নিশীথ রাত্রি ঝগড়া ব্যতীত আরও কিন্তু ইমোশনাল কিছু মুহূর্ত হলো। শুনতে থাকুন, আগামীতে আরও খুব সুন্দর হতে চলেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। শুনতে থাকুন, খুব সুন্দর হতে চলেছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।